যেই করেই হোক বাড়ি বাড়ি গিয়ে ভোটটা এবার কিন্তু যেখানে মধু দিয়ে কিন্তু যেখানে নিম পাতা দিয়ে ভোটটা করাতে হবে। সিম্পল কথা, প্রশাসনিক ব্যাকআপ হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন।
ওই গলাটা Krishnanagar এর প্রাক্তন বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের গলা বলেই আমাদের দৃঢ় বিশ্বাস। নিয়ম মেনে Krishnanagar থানায় এফআইআর করেছি, আমরা কোর্টে মুভ করছি।
এবারের ভোটটা কিন্তু করাতে হবে। এই রাজ্যের কোনায় কোনায় তৃণমূল নেতা নেত্রীরা কিন্তু তার দলের নেতাকর্মীদের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন, এবারের ভোটটা কিন্তু করাতে হবে। কিসের পরিবর্তন? যদি এরা ভোট করাতেই চায় তাহলে সিপিএম কে সরিয়ে আমরা তৃণমূলকে কেন এনেছি? সিপিএম আমলেও ভোট করানো হতো, সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হতো না। তৃণমূল আমলেও সেই একই ঘটনা, ভোট করাতে হবে, সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নিতে হবে। এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আমাদের ভোট দিতে দেবে না, ভোটাধিকার কেড়ে নেবে, সব ভোট নিজেরাই মেরে দেবে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে Krishnanagar কোতোয়ালি থানায় BJP র পক্ষ থেকে এফআইআর দায়ের হলো এবং আদালতেও যাওয়া নিশ্চিত। মহুয়া মৈত্রের বিরুদ্ধে আদালতে যাচ্ছেন BJP নেতা Rajarshi Lahiri, তিনি অভিযোগ জানিয়েছেন Krishnanagar কোতোয়ালি থানাতে। কেন? কারণ Mahua Moitra ভোট করাতে চান। কিভাবে ভোট করাতে চান? কোথাও নিম পাতা দিয়ে, কোথাও মধু দিয়ে। অনুব্রত মণ্ডল তিহার জেলে থাকলেও অনুব্রতলের অনুব্রত মণ্ডলের ভাই বোনেরা এখনো এই বাংলার কোনায় কোনায় ছড়িয়ে আছে। ঠিক কি বলেছেন Mahua Moitra, কেন তার বিরুদ্ধে মামলা হচ্ছে, সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রার্থী তালিকার নাম ঘোষণার অনেক আগে থেকেই আসরে নেমে পড়েছেন Mahua Moitra. কে Mahua Moitra? Krishnanagar এর বর্তমানে বহিষ্কৃত সাংসদ, যাকে ভারতবর্ষের ঐতিহ্যশালী লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কেন তাড়িয়ে দেওয়া হয়েছে? কারণ তিনি টাকা পয়সা দামি উপহারের বিনিময়ে প্রশ্ন করেছেন কারোর হয়ে। ষাট সত্তরটা প্রশ্ন করেছেন, তার মধ্যে নিরানব্বই শতাংশ প্রশ্ন হচ্ছে তার বন্ধু হয়ে, তার বন্ধুর হয়ে প্রশ্ন করেছেন আদানি গোষ্ঠীর বিরুদ্ধে। নিজে যে সংসদ এলাকার সদস্য, যে এলাকার সাংসদ, সেই Krishnanagar এর হয়ে একটা প্রশ্নও নেই। এই হচ্ছেন Mahua Moitra. তাকে দামি ব্যাগ নিজের আঁচলে ঢাকতে লোকসভার মধ্যে দেখেছেন আপনারা, সেই ছবি দেখেছেন। সেই মহুয়া মৈত্রকে লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তার চেয়েও বড় কাজ তিনি করেছেন, দেশদ্রোহিতা।
এই দেশের লোকসভার নিজের লগ ইন আইডি তিনি দিয়ে রেখেছেন বাইরে, দুবাই থেকে লগ ইন হয়েছে, সেখানে বসে লোকসভার অভ্যন্তরে কি কি ঘটেছে সবকিছু দেখেছে তারা। এই Mahua Moitra, তাকে লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আবার তাকেই Krishnanagar এর টিকিট দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিক ঘটনা। তৃণমূলে যে যত চুরি দুর্নীতি আর দু নম্বরই কাজ করতে পারবে, তৃণমূলে তার তত বেশি কদর। তাই Krishnanagar এ আবার প্রার্থী Mahua Moitra, এবং তিনি কিন্তু এবার জানেন যে এবার জেতাটা খুব একটা সহজ হবে না, তাই তিনি ভোট করাতে চান নিম পাতা আর মধু দিয়ে। একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, আমরা পরীক্ষা করে দেখিনি কারণ আমাদের কাছে সেই উপকরণ নেই, কিন্তু এই অডিও ক্লিপটা আপনারা শুনুন। এই অডিও ক্লিপের সাড়ে আট মিনিট আমাদের কাছে আছে, সাড়ে আট মিনিট, এবং যেটা দেখে পরিষ্কার প্রমাণিত যে এটা মহুয়া মৈত্রের গলা। অফিসের ঠিকানা থেকে শুরু করে তিনি কি কি করেছেন যাবতীয় তিনি এই সাড়ে আট মিনিটে বলেছেন। ফলে পরীক্ষা তো করতে হবে, ভয়েস স্যাম্পেল টেস্ট করতে হবে কালীঘাটের কাকুর মতন, তবে আমরা অফিসিয়ালি বলতে পারবো এটা মহুয়া মৈত্রের গলা। কিন্তু আমাদের কাছে যে সাড়ে আট মিনিটের অডিও ক্লিপ আছে তার মধ্যে কিছুটা এখন আমি আপনাদের শোনাবো। তার মধ্যে Mahua Moitra বলছেন নিম পাতা এবং মধু দিয়ে ভোট করাতে হবে। ঠিক কি বললেন Mahua Moitra, শুনুন আপনারা।
এই ভোটটা করতে হবে, ভোটের আগে না হয় পরে যাই হোক ছাড়া হবে, যেই করেই হোক বাড়ি বাড়ি গিয়ে ভোটটা এবার কিন্তু যেখানে মধু দিয়ে কিন্তু যেখানে নিম পাতা দিয়ে ভোটটা করাতে হবে। সিম্পল কথা। প্রশাসনিক ব্যাকআপ হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন, এই কথা আমি দিয়ে যাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমার ভোটের যেটা অফিস Krishnanagar এর সিদ্ধেশ্বরী কালীবাড়ির পাশে, সেটা অলরেডি শুরু হয়ে গেছে, ওই একই বাড়িতে যেটা গতবারে ভোট ছিল। এইবারও আপনারা দেয়াল প্লিজ অলরেডি দখল করে নিন, দেয়াল দখল করে নিন। যেদিন নির্বাচন বিধি ঘোষণা হবে এগারো বা বারো তারিখ, দিদিমণি সেদিনই লিস্ট বার করবেন, সেদিন থেকে আপনারা আরম্ভ করে দেবেন। তারপরের দিন আমি বুথে বুথে যেরকম পৌঁছে দিই, আপনার দেয়াল লেখনের ফ্ল্যাগ ফেস্টুন বুথে বুথে বুথ কমিটি বুথ সভাপতির হাতে পৌঁছে যাবে।
BJP নেতা Rajarshi Lahiri মঙ্গলবার বিকালে মহুয়া মৈত্রের বিরুদ্ধে Krishnanagar কোতোয়ালি থানায় অভিযোগ করেছেন এবং তিনি পরিষ্কার বলেছেন আমরা আদালতেও যাব। Rajarshi Lahiri কি জানাচ্ছেন the news বাংলাকে, শুনুন আপনারা।
একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে যেখানে বলা হচ্ছে নিম পাতা দিয়ে প্রয়োজনে ভোট করান, দেওয়াল এক্ষুনি সমস্ত দেওয়াল দখল করে নিন, হান্ড্রেড পার্সেন্ট প্রশাসনিক ব্যাকআপ পাবেন। এবং ওই গলাটা Krishnanagar এর প্রাক্তন বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের গলা বলেই আমাদের দৃঢ় বিশ্বাস। নিয়ম মেনে Krishnanagar থানায় এফআইআর করেছি, আমরা কোর্টে মুভ করছি, কোর্টের কাছে আমাদের আবেদন থাকবে অবিলম্বে এই তদন্তভার CBI কে দিয়ে টাইম বাউন্ড তদন্ত করে এই ভয়েস স্যাম্পলিং টেস্টটা অবিলম্বে করা হোক।
কালীঘাটের কাকুর যেরকম কথা বলেছেন, মহুয়াকেও কথা বলে তার গলার সঙ্গে এটা ম্যাচ করাতে হবে। যদি এটা মহুয়া মৈত্রের বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রমাণিত হয়ে যায় যে হ্যাঁ এটা মহুয়া মৈত্রের গলা, তার ইলেকশনের নমিনেশন খারিজ করানো, সে কোথার থেকেও যেন ইলেকশন না লড়তে পারে, এবং Krishnanagar এ কমপ্লিট কেন্দ্রীয় প্রশাসন, কেন্দ্রীয় পুলিশ নামিয়ে নির্বাচন করতে হবে, করাতে হবে। প্রয়োজনে কাউন্টিংটাও অন্য স্টেটে নিয়ে গিয়ে করাতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসন, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কোনো ইনভলভমেন্ট Krishnanagar এ রাখা চলবে না। যেখানে বলা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট প্রশাসনিক ব্যাকআপ পাবেন, তার মানে প্রশাসন কমপ্লিট পলিটিসাইজেশন অফ অ্যাডমিনিস্ট্রেশন, যেটা আমরা বারংবার বলে যাচ্ছি, এটা সব থেকে বড় প্রমাণ। তাহলে আরেকবার ওরা ওভাবেই ভোট করাবে যেভাবে পঞ্চায়েতে করিয়েছে, যেভাবে দাঁড়িয়ে আপনার পৌরসভায় করিয়েছে, ছুতো নাতা কোথাও কিছু বদমাইশি করবে।
প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, তার আগেই তিনি কর্মী সভার বৈঠকে বলে দিলেন সব দেওয়াল দখল করতে হবে। ঠিক আছে, দেওয়াল তো দখল করতেই হবে, কিন্তু নিম পাতা আর মধু দিতে হবে। যেখানে যেখানে মধু কাজ করবে না সেখানে নিম পাতা দিতে হবে। এই বাংলার মানুষ জানতে চায় এই মধুটাই বা কি আর নিম পাতাটাই বা কি। আপনারা জানেন এই যে মধু আর নিম পাতা দিয়ে Mahua Moitra ভোট করাবেন, কি এই নিম পাতা মধুটাই বাকি আমি তো জানি না। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাদের the news বাংলার কমেন্ট সেকশনে জানাবেন যে Mahua Moitra নিম পাতা এবং মধু দিয়ে ভোট করাতে চান। কোথায় পরিবর্তন? সিপিএম আমলেও সিপিএম নেতারা ভোট করাতো, সাধারণ মানুষকে ভোট দিতে দিত না, আমাদের ভোট দেবার অধিকার ছিনিয়ে নিত সিপিএম নেতারা, যে জন্য আমরা বদল এনেছিলাম। এখন সেই একই কাজটা আরো বেশি করে হচ্ছে। আমরা ভোট দিতে পারছি না, এই বাংলার সাধারণ মানুষ ভোট দিতে পারছে না, কারণ কারণ তৃণমূলের নেতা নেত্রীরা ভোট করাচ্ছে। সাধারণ মানুষের উপর তাদের বিশ্বাস ভরসা কোনোটাই নেই, কারণ তারা জানে যে সাধারণ মানুষ জেনে গেছে, Mahua Moitra জানে যে সাধারণ মানুষ জেনে গেছে তিনি টাকার বিনিময়ে, দামি উপহারের বিনিময়ে সংসদে দাঁড়িয়ে প্রশ্ন করেছেন, লোকসভার লগ ইন আইডি অন্য কাউকে দিয়ে দিয়েছেন, দেশদ্রোহিতা করেছেন। এটা বাংলার মানুষ জেনে গেছে, Mahua Moitra জানেন। তাই কতজন ভোট দেবে সেই বিশ্বাসটা মহুয়া মৈত্রর নেই। অনুব্রত মণ্ডল তিহার জেলে বসে আছে, কিন্তু তার ভাই বোনেরা এখনো এই বাংলায় রাজত্ব করে যাচ্ছে। Mahua Moitra কি Krishnanagar এ জিততে পারবেন এবার? Rajarshi Lahiri, যিনি মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর করেছেন এবং আদালতে যাচ্ছেন, তিনি কি বলছেন শুনুন আপনারা।
অবশ্যই Krishnanagar এ চাপে আছে, কারণ Krishnanagar এর জন্য কিছুই করেনি। একটা শৌচালয় আর একটা শ্মশান উদ্বোধন ছাড়া ওর এমপিল্যাড ফান্ডের কোথায় টাকা খরচা করেছে একবার নিয়ে গিয়ে ওকে আপনারা সাংবাদিক আপনাদেরকে সঙ্গে নিয়ে গিয়েও দেখাক যে আমি এই জায়গায় এত এত টাকা, এত লাখ টাকা, এত কোটি টাকা, পাঁচ কোটি টাকা পায় তো বছরে, তো কোথায় সেই টাকাটা খরচা করেছে? ও Krishnanagar এর কোন সমস্যার কথা সাংসদে দাঁড়িয়ে একটা প্রশ্ন করেছে সেটা আমাকে দেখান।
এই ভাষাগুলোর সঙ্গে কোথাও জেলবন্দি অনুব্রত মণ্ডলের একটু মিল পাওয়া যাচ্ছে না?
একদম, আমরা তো সেটাই সেটাই বলছি। ওই নকুলদানা, গুড় বাতাসা, চড়াম চড়াম, এখন নিম পাতা নতুন আমদানি বাজারে, মার্কেটে নতুন নিম পাতা। তবে Mahua Moitra নিম পাতা দিয়ে ভোট করাতে এলে পরে তাকে কালমেঘ খাওয়ানোর ব্যবস্থা Krishnanagar এ আমরা করব, এইটুকু কথা দিতে পারি।
Rajarshi Lahiri দাবি করছেন কালীঘাটের কাকুর মতন মহুয়া মৈত্রের ভয়েস স্যাম্পেল টেস্ট করাতে হবে। কতজনের ভয়েস স্যাম্পেল টেস্ট করাবে? তৃণমূলের এখন অব্দি প্রায় পাঁচ ছজন নেতা ওই একই কথা বলেছেন, ভোটটা করাতে হবে। বীরভূমে কাজল শেখ বলছেন, হুগলিতে বলছেন তৃণমূলের নেতা, বর্ধমানে বলছেন, Mahua Moitra বলছেন। কতজনের ভয়েস স্যাম্পেল টেস্ট করাবে নির্বাচন কমিশন বা রাজ্যের প্রশাসন? রাজ্য প্রশাসন যে কিছু করবে না সেটা তো আপনারা ভালো করেই জানেন, কিন্তু ভোট করাতে হবে। সত্যি কি এবার আপনারা ভোট করাতে দেবেন? লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বলে, পুজোর অনুদান দিচ্ছে বলে আপনারা নিজেদের ভোটটাও দেবেন না ভোট কেন্দ্রে গিয়ে? প্রতিবাদ করুন। Sandeshkhali র নেত্রীদের দেখে শিখুন, Sandeshkhali র নারীদের দেখে শিখুন, যারা এখন সবচেয়ে বড় নেত্রী, যারাই এখন দিদি নাম্বার ওয়ান। আসল দিদি নাম্বার ওয়ান কে আপনারা চিনতে শিখুন। Sandeshkhali র মহিলারা আন্দোলন করেছে, ফলে ভয় পেয়ে গেছে তৃণমূলের এই গুন্ডারা, মাফিয়ারা, তৃণমূলের নেতারা। আপনারাও প্রতিবাদ করুন, নিজের ভোট নিজে দিন, ছাড়বেন না। পাঁচজন মিলে রুখে দাঁড়ান। এই গুন্ডা বাহিনী তৃণমূলের যারা আজকাল হুমকি দিচ্ছে, তারা রীতিমতো সুরসুর করে কেটে দেবে, কেটে পড়বে। আমি বলছি আপনাদের, পাঁচজন পাড়া থেকে পাঁচ দশ জন জোগাড় করুন, নিজের ভোট নিজে দিন, নিজের গণতান্ত্রিক অধিকার কারোর হাতে দেবেন না। আপনাদের ভোটটা নিজেরা দিন, যাকে খুশি দিন, ভোট দেওয়াটা আপনাদের অধিকার, কাউকে নিজের ভোট দিতে দেবেন না। রুখে দাঁড়ান, দশ জন রুখে দাঁড়ালেই এই গুন্ডা বদমাশরা তারা যেই হোক সুরসুর করে ল্যাজ গুটিয়ে কেটে পড়বে, কারণ এরাও দলবদ্ধভাবে থাকে। দেখবেন চার পাঁচজন মিলে হুমকি দিতে চলে আসবে। আপনারা যদি নিজের বাড়িতে, নিজের পাড়াতে পাঁচজন খাড়া হয়ে যান, এই গুন্ডারা যারা আপনাদের ভোট কাটতে আসবে তারাও পালাতে পথ পাবে না। কাউকে ভোট করাতে দেবেন না, নিজের ভোট নিজে দিন। একটা পাড়াতে পাঁচজন থেকে দশজন মহিলারাও যদি জড়ো হয়ে যান, তাহলেই আপনারা নিজেদের ভোট নিজেদের দিতে পারবেন। তৃণমূলের কোনো গুন্ডা আপনাদেরকে ভোট দেওয়া থেকে বিরত করতে পারবে না। নিজের ভোট নিজে দিন, গণতান্ত্রিক অধিকার ছাড়বেন না কোনো কিছুর বিনিময়। মানুষের মতো বাঁচতে দেখুন, শিরদাঁড়া উঁচু করে বাঁচুন, শিরদাঁড়া ঝুঁকিয়ে দিয়ে নিজের ভোট কোনো তৃণমূলের গুন্ডাকে দিতে দেবেন না। কি বলেন আপনারা? সবটাই তো শুনছেন, তৃণমূলের নেতা নেত্রীরা শুরু করে দিয়েছেন ভোট করাতে হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার মেনস্ট্রিম মিডিয়ায় আপনারা এইসব ঘটনা দেখতে না পেলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।